Flashback.
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম অনেক দিন পর নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। তো এখন বাজে সকাল সাড়ে আটটা, আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে গেছি। তো এখন যাব, যাই হোক জায়গাটার নামটা ভুলে গেছি, তো ও আসুক, ও আসলে ওকে জিজ্ঞেস করে তোমাদেরকে জানাবো যে আমরা কোথায় যাচ্ছি। আর একটু যদি সাউন্ডের মানে আমার গলার আওয়াজে যদি কোনো প্রবলেম হয় প্লিজ একটু ম্যানেজ করে নিও, কারণ আমার শরীরটা প্রচণ্ডই খারাপ। তাও হচ্ছে আমার যাওয়ার ইচ্ছা ছিল না, তো <coughs> সরি যাওয়ার ইচ্ছা ছিল না, বাট যে মানে যেতে হচ্ছে, কারণ ওই জিনিসগুলো আনার জন্য একা গেলে হবে না, দুজনকে যেতে হবে। তো যাই হোক চলো, আমি তো রেডি হয়েই গেছি, তো একেবারে বেরিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা হবে। তো চলো টাটা।
চলো চলো।
তো দেখো বেরিয়ে পড়েছি আমরা, এই যে চলে এসেছি, আমরা অনেকটা দূর চলে এসেছি। তো আজকে আমরা যাচ্ছি হাতি বাগান, তাই না? ওর আর একটা কি একটা নাম আছে বললো, তো অবশ্যই তোমরা যদি জানো তাহলে বলো, ঠিক আছে? আর রাস্তার মধ্যে এখন আমি বেশি কথা বলতে পারছি না, তার কারণ তোমরা তোমাদেরকে বললামই আমার গলার থেকে আওয়াজ বেরোচ্ছে না। তো রাস্তার এমনি ওই হাওয়া, মানে এই যে গাড়ি চলছে হাওয়া ফাওয়া, তারপর গাড়ির আওয়াজ ফাওয়াজে তোমরা একে এমনি কিছুই শুনতে পাবে না। তো চলো রাস্তায় কিছু ক্লিপ পেলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো টাটা। তো আমরা চলে এসেছি, বাইকটা রেখে এখন ওই সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। আর কি বলে, আমার যেন আগের থেকে গলার অবস্থাটা এখন আরো খারাপ হয়ে গেল।
এটা ওরকম যাবে।
বাইরে এসে না কারোর সাথে চিৎকার করলে না এই হয়। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। ফার্স্ট টাইম আসলাম যেন কি মার্কেটে দেওয়া পাখি, এই সাইডেও পাখি, দেখো বিল্লি, বিল্লি না কুকুর, এ কুকুর,
আরে বিড়াল, আরে ওইটা বিড়াল ছিল।
বেশ ভাল লাগছে।
কই ইঁদুরের বাচ্চা কোনগুলো? এইটা
কাকু কিরকম দাম আছে? কিরকম? আটশো টাকা জোড়া।
সাদাগুলো সাদা,
সাদাগুলো একই, এর লেজ নেই, এর লেজটা এরকম হয়, সব এক।
গিনিপিগ নাকি?
আরে খরগোশ,
খরগোশ না ইঁদুর?
এই খরগোশ বলি, ইঁদুর এটা। আরে ওটাও লেজ, ওটা ছোট বলে। এইটা দেখো, এইটা দেখো, ওইগুলো তো দেখেছো।
আরে এইগুলো এই কি ইঁদুর এগুলো?
হ্যাঁ, র্যাবিট ছোট, এইগুলো
না নি ইয়া কি কিউটি দেখ।
উপরের গুলো ঘুমাচ্ছে।
এই দে ওই বাবা কি চিরি গন্ধ রে। প্যাকেটে ঝুলছে ফুল গাছ দেখ কি সুন্দর।
আমি রেখেছি সাতশো আটশোর উপরে দাম। চলো চলো চলো
কি সুন্দর কালারিং কালারিং।
সত্যিকে ভালো ফাইট করে।
আমি
বললাম তো বিকেলে পাঠিয়ে দেবো।
এইটা কি রে? ইউটিউবার এসেছে দেখো, ওখানটায় ভিডিও করছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। বৃষ্টি এসেছে তো হঠাৎ করে খুব জোরে বৃষ্টি চলে এসেছে, যার জন্য আমরা এখানে বসে চা খেলাম। তারপর এখন ডিম টোস্ট নিচ্ছে, খাবো, বসে আছি। চলো কি বলে, আর একটা হচ্ছে এ নিয়েছি, এই যে কি বলে এটা, রজ রজনীগন্ধা তো ফুলটা, রজনীগন্ধা ফুলের যে গোড়াটা ওটা বিক্রি হচ্ছিল, ওটা নিয়েছি। আর এই দেখো চলে এসেছি। চলো পরে আবার কথা হবে। দেখে এর বাচ্চা নিয়েছি, এর ভেতরে আছে।
रुको ना भैया, ये जिएगा, जी जाएगा हम लोग।
নিয়ে এসেছি। আর এই যে একটা এখানে শুয়ে আছে, কি কিউট লাগছে দেখে না। আর এই যে এই একটা, এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, ও ছটপটে। তো দেখতেই পেলে আমি হচ্ছে কি নিয়ে এসেছি আমরা। তো আমরা গেছিলাম ফার্স্টে অ্যাকুরিয়াম আনতে আর মাছ, তো কি বলে তারপর হচ্ছে ওদের দুজনকে এত ভালো লেগে গেছে, তারপর ওদের দুজনকে নিয়েই চলে এসেছি। তো যাই হোক, ভিডিওটা এইটুকানি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো এখনের মতন টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভ্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।